Jayant Singh জেলে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। সেই অভিযোগ প্রমাণ করতে গেলে তো তদন্ত করতে হবে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে অভিযোগ প্রমাণিত হবে, তার জন্য সাক্ষী দরকার। তো সেই সাক্ষী যিনি সাক্ষ্য দেবেন, আজ তো মামলার শুনানি, এই মামলার শুনানির আগেই সেই সাক্ষী জেলে। কেন জেলে, তার বিরুদ্ধে কি অভিযোগ? সুবীর রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে সুবীর?
দেখো অতনুদা, গত পরশুদিন রাত্রিবেলা এই যে যিনি রয়েছেন বিমল পাজা, তার বাড়ির সামনে দিয়ে বাইক করে ফিরছিলেন এই জয়ন্ত সিংয়ের যে সাগরেদ সেই sushovan sarkhel, এবং সেই সময় যেটা অভিযোগ যে সে বিমল পাজার ছেলেকে উদ্দেশ্য করে কটূক্তি করে। তারপর বিমল পাজার ছেলে সায়ন্তীপ পাজা তাকে কিন্তু বাইকে বসা অবস্থায় তাকে কিন্তু বেধড়ক মারধর করে এবং মারধর করার পরে সে সময় সেখান থেকে সে চলে যায়। তারপরে ঘুরে এসে তাকে হুমকি দিতে দেখা যায় এবং সেই অভিযোগই করছিলেন বিমল পাজা। তারপরে গতকাল বিমল পাজা যখন বারাকপুর পুলিশ কমিশনারের দপ্তরে অভিযোগ জানানোর জন্য যাচ্ছিলেন, সে সময় রাস্তাতেই বিমল পাজাকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানা পুলিশ, কারণ সুশোভন সরখেলকে মারধরের ঘটনায় তার নামে অভিযোগ দায়ের করা হয়েছে belgharia থানাতে। এবং এই যে বিমল পাজা, সেই বিমল পাজার নামে ইতিমধ্যেই সুশোভন সরখেলের পরিবারের লোকজন অভিযোগ দায়ের করেছে belgharia থানায় এবং আজকে তাকে বারাকপুর আদালতে পাঠানো হবে। এবং এই যে ঘটনা, যে রাতের বেলা এইভাবে সুশোভন সরখেলকে মারধর করা হলো এবং এই মুহূর্তে sushovan sarkhel হাসপাতালে চিকিৎসাধীন, তার চিকিৎসা চলছে এবং এই ঘটনা ইতিমধ্যেই বিমল পাজা গ্রেপ্তার হয়েছে এবং তাকে আজকে বারাকপুর আদালতে পাঠানো হবে। কিন্তু এই যে সাক্ষী, যে সাক্ষী আজকে যে মামলার যে সাক্ষী রয়েছে সেই জায়গা থেকে যে সাক্ষী দিতে পারলেন না এবং এই ঘটনায় যে তার স্বামীকে চক্রান্ত করে ফাঁসানো হলো, এমনটাই কিন্তু অভিযোগ করছেন বিমল পাজার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আড়িয়াদহ মাঠের সামনে দিয়ে পাস করছিলাম। সায়নদীপ পাজা ও তার দলবল হাতে লোহার কিছু নিয়ে আমার এই চোখে আচমকা ঘুষি চালায়, চোখ দিয়ে রক্ত পড়তে থাকে। এখানে দুটো সেলাই পড়েছে। বিমল এবং সজল পাজা বলে, তোকে তোর বাবাকে জানে মেরে ফেলবো। বন্দুকের বার দিয়ে আমাকে মারে, লোহার কিছু দিয়ে মাথায় মারে। চরম আতঙ্কিত। আমি চাই পুলিশ প্রশাসন এদের এগেনস্টে সঠিক অ্যাকশন নেয়।